হাই কোয়ালিটির বুড়ার রয়েছে আমাদের কাছে, ভালো মানের বুড়ার। আপনারা চাইলে এই ভালো মানের হাই কোয়ালিটির বুড়ারগুলো নিতে পারেন। এগুলো আপনার যখন বাচ্চা নিয়ে আসবেন তখন কিন্তু এই বুড়ারগুলো বেশি প্রয়োজন পড়বে, যেহেতু এগুলোকে তাপ দিতে হবে, তাই আপনারা এই বুড়ারগুলো নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বুড়ারের সাইজ, একটি বুড়ারে কয়টি ছিদ্র থাকে এই প্রশ্নগুলো অনেকেই করেন। এখানে দেখতেই পাচ্ছেন চারটি ছিদ্র রয়েছে, এরকম ছিদ্র কিন্তু চারটি রয়েছে। এখানে দেখেন ছিদ্র করা হয়েছে, এটা কিন্তু হাত দিলেই এই যে ছিদ্রটা বের হয়ে গেল। এখানেও কিন্তু সেম একই রয়েছে, দেখেন এই যে ছিদ্র বের হয়ে গেল, এখানেও সেম রয়েছে, কিন্তু এটা কিন্তু ছিদ্র করে দেওয়া হয়েছে, আপনাকে আর ছিদ্র করে নিতে হবে না, আপনারা শুধু এটি ঝুলিয়ে দেবেন। আর ঝুলানোর জন্য বিশেষ একটি ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন ঝুলাবেন যেভাবে, এটা কিন্তু সেখানে এরকম ভাবে স্ট্রং ভাবে দাঁড়িয়ে থাকবে। এখানে আপনারা অসংখ্য পানির পাত্র দেখতেছেন, এই অসংখ্য পানির পাত্রগুলো আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। আমরা যে প্রোডাক্টগুলো আমাদের কাছে নিয়ে এসেছি সবই হচ্ছে নাম্বারিং, আপনি শুধু অর্ডার করবেন। এখানে দুই লিটারের পানির পাত্র রয়েছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন দুই লিটারের পানির পাত্র, এবং পাশাপাশি পাঁচ লিটার পানির পাত্র যাদের প্রয়োজন সেটিও কিন্তু এখানে রয়েছে। অনেকেই প্লাস্টিক নৌকা খুঁজেন, এখানে দেখতেই পাচ্ছেন প্লাস্টিক নৌকাগুলো, আপনারা এই প্লাস্টিক নৌকাগুলোও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাইড্রোফোনিক ট্রে, এটিও কিন্তু বেশ জনপ্রিয়, এই ট্রেগুলোও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ট্রেগুলো হচ্ছে জনপ্রিয় বেশ, কারণ এগুলোর মধ্যে আলাদাভাবে ড্রেন সিস্টেম রয়েছে। আর এটির সাইজ হচ্ছে আঠারো চব্বিশ। এই ট্রেগুলো বিক্রি হচ্ছে একশো বিশ টাকা করে। বাংলাদেশের যে কোনো জেলা শহরে আপনি এই ট্রেগুলো নিতে পারবেন। আরেকটি ট্রে রয়েছে আমাদের কাছে, সেটি হচ্ছে আঠারো ছত্রিশ, সবচাইতে বড় ট্রে। এই ট্রেটিও নিতে পারেন, এটির মূল্য নিচ্ছি দুইশো টাকা করে প্রতি পিস। আরেকটি ট্রে রয়েছে আমাদের কাছে, সেটি হচ্ছে চব্বিশ চব্বিশ সাইজের ট্রে। এই ট্রেটিও কিন্তু বেশ জনপ্রিয়, এটিও আপনারা চাইলে নিতে পারেন। এটির মূল্য নিচ্ছি মাত্র একশো আশি টাকা করে। আপনি যখন মুরগি পালন করবেন, মুরগি বাচ্চা যখন তাপে রাখবেন, তখন আপনার জন্য প্রয়োজন পড়বে আরেকটি জিনিস, সেটি হচ্ছে বাঁশের চাটাই। আপনারা এখানে যে চাটাইগুলো দেখতেছেন এগুলো লম্বায় আপনি পাবেন তিরিশ ফিট এবং বাইশ ফিট, দুটি ভিন্ন কোয়ালিটিতে এই বাঁশের চাটাইগুলো রয়েছে। এগুলো উচ্চতা রয়েছে দেড় ফিট পর্যন্ত। এইভাবেই কিন্তু মেপেই কিন্তু এটা বানানো হয়েছে, যাতে করে আপনার মুরগির বাচ্চা তাপ দিতে কোনো সমস্যা না হয়। এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।